স্যারের সাথে এটা শেয়ার করতে পারে।
বিচার কার্য আপনারা।
এই, স্যার, স্টেডিয়াম,
আমাদের আসলে তিনজন বিচারক ছিল। আমাদের শহীদ স্যার ইতিমধ্যেই কথাগুলো বলেছেন। আমাদের যখন ইউএনও স্যার আছেন, এই প্রেক্ষাপটে একাডেমিক সুপারভাইজার মহোদয় কথা বলবেন।
উপজেলার, দুমকি উপজেলার সম্মানিত সভাপতি জামান স্যারকে। আসলে সময় সংক্ষেপ, স্যার খুব ব্যস্ততা এবং আমরাও খুব ব্যস্ততা। যে মূল কথা হচ্ছে যে আসলে আমরা দাঁড়িপাল্লার নেত্রী নিয়ে এখানে বসেছি, কিন্তু আমি নিজেই আল্লাহর কাছে জবাব দিতে পারবো কিনা এটা বড় সন্দেহ। তারপর চেষ্টা করছি নিজের নৈতিকতা অনেক সম্প্রসারিত করবে। এটা তোমার রাষ্ট্রের সেবার ক্ষেত্রে, এটা তোমার কমজোর লাইফে, এটা প্রত্যেকটা সেক্টরে কিন্তু একটা থাকবে। এটা এই এতগুলো মানুষের কাছে, গুণীজন মানুষের সামনে এই উপস্থাপনটা, এই তর্ক বিতর্ক, শ্রেষ্ঠ বিতার্কিক, শ্রেষ্ঠ বিতার্কিক এটা ঘোষণা করা হবে। তাই আমি আর সময় নেব না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
বক্তব্য দিতে আসিনি, আমি দেখতে আসলাম যে ওরা কি বলে। যেমন আমাকে বলা হয়েছিল যে দুই পক্ষ সমান হয়ে গেছে, কিন্তু বিচার কার্য করার দায়িত্ব এখানে আমার না, এটা বিচারকরা দেখবেন। শুরুতেই আজকে যে ছয়জন অংশগ্রহণ করেছে সবার জন্য একটু হাততালি দিব। ওরা মানে এত অল্প বয়সে ওরা আরো ভালো করবে। তো আমি দুইটা ব্যাপার নিয়ে বলবো, একটা ওদের আজকের প্রতিযোগিতা, আর দ্বিতীয়ত এইটার যে আলোচ্য সূচি বা বিষয়। আমাদের বিচারকরা আগেই বলেছে যে, এখন একটু আমি মানে ভুল ধরবো না, জাস্ট তোমাদের পরবর্তীতে যাতে ভালো হয়। একটা কিছু মনে রাখবে যে যেই বক্তব্য দিবে, তোমরা বলেছো, তারপরেও বলি, প্রত্যেকবার বলার সময় অন্তত এক বা দুইবার উচ্চারিত হতে হবে আজকের বিষয়টা। এটা তোমরা করছো, বাট এটা কিন্তু কারো মিস হওয়া যাবে না। মানে আমরা যেই তার বক্তব্য দিব, আমরা কথার মধ্যে অ্যাটলিস্ট দুইবার।